বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে একটা খুব সুন্দর জায়গায়, জায়গাটি আপনাদের সাথে শেয়ার করবো, চলুন। যদিও আমি বেয়ার গ্রিলসের মতন প্রফেশনাল নই, তবুও চেষ্টা করছি যদি আপনাদেরকে কিছু আনন্দ দিতে পারি। বন্ধুরা, এইসব জায়গায় কিন্তু অ্যানাকোন্ডা থাকতে পারে না বন্ধুরা, অ্যানাকোন্ডা নয়, তবে চন্দ্রবড়া কিন্তু মাছ, চন্দ্রবড়া কিন্তু থাকবেই থাকবে, গ্যারেন্টি। তো দেখো বন্ধুরা, এখানে মনে হচ্ছে কেউ থাকে এখানে, ঠিক আছে, জঙ্গলি কোনো মানুষ থাকে যে এখানে সার্ভাইভ করে, এই যে এইভাবে আগুন জ্বালিয়েছে আদিম যুগের মানুষের মতো। তো চলুন এবার ভিতরটা দেখাবো বাংলো বাড়ির।
হ্যাঁ, বাংলা বাড়ি।
এই হচ্ছে সেই সুবিশাল ইংরেজদের আমলের বাংলো বাড়ি, যে বাংলো বাড়িতে মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কিছু লোকজন থাকতো।
স্যার ওপরে আসুন।
আর এখানে এটা হচ্ছে ন্যাশনাল জুট মিল, মানে এশিয়া মহাদেশের নাকি বৃহত্তম জুট মিল, এটাই আমি জানি। তো বাংলোটা একদম পরিত্যক্ত হয়ে আছে, এখানে ভূত হয়তো বাস করে কিনা জানি না। চলুন ভিতরটা দেখাবো এবার আপনাদেরকে।
হ্যাঁ, ড্যামেজ হয়ে গেছে, ভেঙে পড়ে গেছে। থাকা তাহলে তোমার রিস্কি মনে হয়।
দেখুন বন্ধুরা, এটা মেঝে, দোতলার মেঝে, এটা পুরোটা ধস ছেড়ে গেছে, পুরোটা ধস ছেড়েছে। আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটাও যে ধস ছেড়ে চলে যেতে পারে না এরকম কোনো গ্যারেন্টি নেই। সুন্দর জায়গা,
সুড়ঙ্গটা
সামনেই গঙ্গা।
ওখানে সুড়ঙ্গটার ছবি তো ওইদিকে।
কই বন্ধুরা, এখানে কিরকম সুড়ঙ্গ আছে দেখুন।
সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গ আছে নিচে। হ্যাঁ, ওই যে ওই যে ওই
ওই যে বন্ধুরা দেখুন, ওই যে ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা দিয়ে সুড়ঙ্গ। ওয়াও বন্ধুরা, ওয়াও।
সব ভেঙে গেছে উপরে উপরে।
তবে বন্ধুরা এইদিকে হাঁটতে খুবই ভয় লাগছে, মানে যেখানে সেখানে মেঝে ধস ছেড়ে পড়ে যেতে পারে, যেখানে সেখানে ধস ছেড়ে পড়ে যেতে পারে। একটা পরিত্যক্ত জায়গা, এখানে আমরা এসেছি আজকে। আর সামনেই সুন্দর গঙ্গা, এর যেন শেষ নেই, মানে যেখানেই যাচ্ছি সেখান থেকে মনে হচ্ছে শুরু। প্রচুর এলাকা জুড়ে এই মিলটা অবস্থিত, আর পাশেই যেহেতু গঙ্গা বয়ে চলেছে না, তো জায়গাটা এত সুন্দর লাগছে। আর এখানে এখন বর্তমানে মানুষ বসবাস না করলেও পশু পাখির বসবাসের জন্য একদম পারফেক্ট একটা জায়গা হয়ে গেছে। তো এখানে পশু পাখি মানে সন্ধ্যাবেলা এবং সকালবেলায় পাখির ডাক শুনে মানুষের মানে মন ভরে যাবে যাকে বলে, এত সুন্দর জায়গা। চলুন ভিতরের দিকে আরো কিছু আছে আমরা দেখাচ্ছি, আছে কিনা জানিও না, আসার সুযোগ হয়েছে যেহেতু বারবার তো আর এখানে আসবো না, আজকে আসার সুযোগ পেয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে অনেক দামি দামি গাছ আছে, অনেক মেহগনি গাছ থেকে শুরু করে শাল গাছ থেকে শুরু করে এখানে সেগুন গাছ আছে, এটা এখানে দেবদারু গাছ। গাছগুলো তখন যত্ন করা হতো, কিন্তু এখন যত্নের অভাবে গাছগুলো অগোছালোভাবে বেড়ে চলেছে। সুন্দর লাগছে, প্রকৃতি তার নিজের রূপ ধারণ করেছে এখানে এসে।
গাছগুলো পরে কেটে সব বিক্রি হয়ে যাবে। ওই সে পুরানো বাংলো।
হুম, এটাও পুরানো, অনেক বাংলো, অনেক পুরানোই মনে হচ্ছে, এটা কিছু একটা ছিল। যাই হোক, এখানে একটা বাথরুম, এটা বাথরুম না, এটা মানে অ্যাকচুয়ালি সেন্ট্রি ডিউটি হয়, আমাদের থানাতেও হয় সেন্ট্রি ডিউটি। এগুলো সেন্ট্রি ঘর, এখান থেকে গার্ড বসে থাকতো এবং ওই ছোট্ট জানলা থাকে, জানলা দিয়ে সে দেখবে কোথায় কি আসছে না আসছে। আর এখান থেকে সে গঙ্গার জাহাজের প্রতি নজর রাখবে। এগুলো হচ্ছে সেন্ট্রি রুম অ্যাকচুয়ালি। তো বন্ধুরা খুব সাবধানে যেতে হবে, এখানে সাপ থাকতেই পারে, সাপ থাকার চান্স খুবই বেশি। আসুন দেখি আর একটু ভিতরের দিকে। বাহ, এখানে আরো অনেক বিল্ডিং আছে। যাবে আরো ভিতর দিকে?
যাবে, ও আসছে না।
ও আসবে না, এনার্জি শেষ হয়ে গেছে। চলো একটু দেখেই আসি আর একটু এত দূর এলাম যখন, নাকি?
হুম।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এইদিকে এইদিকে একটা জায়গা আছে সুন্দর।
এই সেই পুরানো বট গাছ নাকি একশো বছরের?
না না, একশো বছরের পুরোনো বট গাছ তো ইয়েতে আছে, বোটানিক্যাল গার্ডেনে। কিন্তু এই গাছটাও প্রচুর পুরনোই হবে, এ অনেক পুরনো হবে সব জায়গা।
হুম।
এটা দিয়ে চলে যাওয়া যাবে, ওকে ডাকো, এটা দিয়ে চলে যাবে। এ কৌশিক দা, এই দিক দিয়ে চলে আসো, এইদিকে রাস্তা আছে, এইদিকে রাস্তা আছে, চলে আসো। তো দেখছেন আপনারা এত সুন্দর জায়গা এক্সপ্লোর করলাম আজকে। এখানে কেউ আর আসে না, পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এক সময় এখানে হাজার হাজার মানুষ চাকরি করতো, তারা তাদের দিন যাপন করার জন্য তারা কিছু পারিশ্রমিকের বিনিময়ে দিন যাপন করতো এখানে। মূলত এই মিলকে কেন্দ্র করেই হাওড়ার সাঁকরাইলে বিহারিদের বসবাস। এখানে ওয়েস্ট বেঙ্গলে যে বিহারিরা এসছে সেটা মূলত এই মিলকে কেন্দ্র করেই এসছে। তো পরিযায়ী শ্রমিক যাকে বলে, রাজগঞ্জ ভরে গেছে। পরিযায়ী শ্রমিক অ্যাকচুয়ালি তখন বাংলাতে আসতো, কারণ বাংলার এত সুন্দর সুন্দর মিল, এত সুন্দর সুন্দর কারখানা, তখন বিহার, উড়িষ্যা, ইউপি থেকে বাংলায় লোক কাজ করার জন্য আসতো। আর এখন বাংলা শ্রমিকরা বাইরে যেতে বাধ্য হচ্ছে। এরকম কিছু সুন্দর সুন্দর মিল, কিছু বড় বড় ঐতিহাসিক মিল যেগুলো ধ্বংসাবশেষ প্রায় পুরো বন্ধই হয়ে গেছে, প্রায় বলা ভুল হবে, বন্ধই হয়ে গেছে। এর কোনো জায়গাতে কোনো অংশে কেউ আর থাকে না, কোনো কাজও চলে না। তো এইসব কারণে এখন বাংলা শ্রমিকরা অন্য জায়গায় কাজ করতে যেতে বাধ্য হচ্ছে। একসময় এই বাংলাতেই কত শ্রমিক কাজ করতো, দেখলে ভারী অবাক লাগে। এত সুন্দর জায়গা যেখানে এত স্ট্রাকচার, এত ইট, এত কি বলবো দামি দামি আসবাবপত্র, এটা সেটা পড়ে আছে, জিনিসটা বন্ধ হয়ে গেছে। খুব খারাপ লাগে। একটা মানুষ তৈরি হয়, মানে জন্ম নেয়, জন্মের পরে যখন মৃত্যুবরণ করে, ঠিক সেইরকমভাবেই কারখানারও তৈরি হয়েছিল, এখন এটা মৃত্যুবরণ করেছে। তবে টাকা মাটি, মাটি টাকা, মাটি যখন আছে দাম পাবে একদিন না একদিন।
প্রিন্ট আউট করে আমার টেবিল দেখে নাও তো, বলছি স্যার এটা তো।
তো আবারও এখানে কিছু তৈরি হবে এই আশায় আমরা আছি। তবে আর যাই হোক, জায়গাটিকেও দখল নিতে পারবে না খুব সহজে, কারণ চারিদিকটা কংক্রিট দিয়ে ঘেরা, প্রাচীর দিয়ে ঘেরা। আমরা চেষ্টা করছি আরও কিছু দেখানোর, আপনারা ভিডিওর সঙ্গে থাকুন।